আলোর উৎসব দীপাবলিতে শ্যামার আরাধনায় ব্রতী হয়েছে কাশেম মিয়া, যেখানে জাতি ধর্ম বর্ণ মিলে এলাকায় একাকার। উৎসবের আনন্দে এলাকায় মেতে উঠেছে সবাই, অর্থাৎ ধর্ম যার যার উৎসব সবার।
দীপাবলি আলোর উৎসব, যা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালন করা হয়। দীপাবলির দিনে হিন্দুরা বাড়িতে মাটির প্রদীপ জ্বালায়, আলোকসজ্জা করে এবং কালী পুজো করে। অনেকে লক্ষ্মী দেবীর পূজা করে। অন্যান্য বছরের মতো আলোর উৎসব দীপাবলিতে এবছরও শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে খয়েরপুরের পশ্চিম নোয়াবাদী এলাকার কাসেম মিয়া। সংখ্যালঘু সম্প্রদায়ের হয়েও শাস্ত্রীয় নিয়ম মেনে ভক্তি এবং শ্রদ্ধায় 15 বছর ধরে মাতা ত্রিপুরা সুন্দরীর পুজো করে আসছেন তিনি। আজ থেকে 15 বছর আগে মা ত্রিপুরা সুন্দরী তাকে স্বপ্নে বলেছেন যাতে তিনি মায়ের পুজো করেন। সে থেকেই তিনি মায়ের পুজো করে আসছেন। প্রথমে পারিবারিকভাবে নিজেরাই এই পুজো করে আসছিলেন। তারপরে বর্তমানে এলাকার হিন্দু ধর্মাবলম্বী মা বোনেরা কাসেম মিয়ার বাড়ির পুজোতে সহায়তা করে থাকে। কাসেম মিয়ার পুজোকে কেন্দ্র করে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির আনন্দে মেতে ওঠেন।
এখানেও প্রচুর ভিড় হয়। আজকে পুজো রাতে এখানে আজকেও খুব ভিড়, খুব লোকজন সমাগম হবে। আর এই বছরে এখানে 2000 লোকের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, অনেক লোকের এস্টিমেট আছে। এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই আসি আমরা। বিভিন্ন জায়গা থেকেও লোক আসে, দূর দূরান্ত থেকেও লোক আসে, এলাকার লোক, বাইরের লোক সবাই আসে।
তবে শ্যামাভক্ত কাশিম মিয়ার মনের অভিপ্রায়, যেহেতু এই পুজো উপলক্ষে জনসাধারণের অংশগ্রহণ দিন দিন বাড়ছে আর তাতে তার বাড়িতে জায়গা সংকুলান হচ্ছে না, তাই মন্দিরের জন্য যদি একটি জায়গার ব্যবস্থা করা যেত তাহলে খুবই ভালো হতো। তিনি এই বিষয়ে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীর নিকট বিশেষ আবেদন রেখেছেন।
ডিমান্ড বলতে কি, এখানে প্রথম প্রথম অল্প স্বল্প লোক হয়ে পুজো হতো, এখন তো দিন দিন খুব লোক বাড়ছে। তো এখানে সবাই মিলে পূজা করা হয়। তো আমাদের বলা মানে কি, এটাই আমাদের চাওয়া যে মায়ের পুজোর জন্য যদি একটা মন্দির তৈরি করা যেত, সেরকম যদি কোনো একটা জায়গার ব্যবস্থা হতো তাহলে ভালো হতো, সবাই সবাই আসতো, সবাই মানে সবাই মিলে যদি করতে পারতাম সেটাই ভালো হতো।
কাশিম মিয়ার মতো একজন মুসলিম ব্যক্তিও দীপাবলি উদযাপন করেছেন। এটি দেখায় যে উৎসব সব ধর্মের মানুষের মধ্যে ঐক্য এবং সম্প্রীতির বার্তা নিয়ে আসে। দীপাবলির এই উৎসব জাতি, ধর্ম এবং বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত করে। এটি সত্যিই প্রশংসনীয় যেসব ধর্মের মানুষ একসঙ্গে একসাথে দীপাবলি উদযাপন করছে। এই উৎসব আমাদের মনে করিয়ে নেয় ধর্ম যার যার উৎসব সবার। দীপাবলির এই উৎসব আমাদের সকলকে একত্রিত করে আনন্দ এবং শান্তির বার্তা নিয়ে আসে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.